হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমরা তো আজকে বেড়াতে এসেছি মুর্শিদাবাদ। তো এটা মুর্শিদাবাদ ভ্রমণেরই দ্বিতীয় পর্ব। তো আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা তো জানো আমি মুর্শিদাবাদে বেড়াতে এসেছি। তো আগের দিনের ভিডিও আমি মুর্শিদাবাদের অনেকটাই তুলে ধরেছি। এটা একটা গ্রাম, প্রত্যন্ত গ্রাম, কিন্তু যারা দেখোনি এই ভিডিওটাই প্রথম দেখছো তাদের জন্য বলছি যে আমি এসেছি এখন মুর্শিদাবাদের একটি গ্রামে, ইটোর নামে একটি গ্রামে, এবং এই গ্রামটি হাজারদুয়ারির বেশ কাছে। তো আজকের সকালটা তো এখান থেকেই শুরু হয়েছে, মানে কালকেও এসে এখানেই পৌঁছেছি। সূর্য যখন ডুবছে তখন আমরা এসে পৌঁছেছি, আর আজকে আবার ভোরের সূর্য উঠছে এবং প্রকৃতি তো দেখলেই অপূর্ব সুন্দর, কত রকমের পাখি, কত কিছু, মানে গ্রাম্য পরিবেশ তো বটেই, একটা মানে আলাদা রকম ব্যাপার হয়েছে। তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখো তোমরা আজকের ভিডিওটাও আশা করছি খুব ভালো লাগবে। এখানের বিশেষত্বই মনে হচ্ছে পাখি, জানো তো, চতুর্দিকে এত রং বেরঙের পাখি যে মানে মন ভরে যাচ্ছে। আর এদিকে সেই আমি তো ধরো সকালবেলা উঠেছি বটে, কিন্তু উঠলে কি হবে, যেহেতু একটু বেরোবো তার জন্য মানে একটু ব্যস্ততা তো আছে, মানে চান টানগুলো করে নিচ্ছি, নাহলে ধরো আসার পর আবার চান করতে সমস্যা, সেই সবগুলো সেরে নিচ্ছি। সেই জন্যই আসলে আমার আমার হাজব্যান্ড এই ভিডিওটা তুলেছে এবং ওই তোমাদের সাথে শেয়ার করছে। বাহ, এই দেখো কি সুন্দর দুটো ছোট ছোট পাখি বসে রয়েছে, কি নাম কি জানি এদের, কি অপূর্ব না। আগের দিনও তোমাদের দেখিয়েছি যে মামার বাড়িতে আছে, সেই মামার বাড়ির জানলার কাছে এরা এসে ঠকঠক করে, আজও কিন্তু তাই করছে। তো এদের কিচিরমিচির এই ঘুম ভাঙলো।
Hello, good morning. আজকে ভিডিওটা আমি শুরু করলাম, ভ্লগটা আজকে শুরু করছি। আজকে তো <clears throat> দারুণ পরিবেশে, সুন্দর একটা পরিবেশে ঘুম ভেঙেছে। সকাল থেকে পাখির ডাক, এখন ওরা উঠেছে, ওরা রেডি হচ্ছে, বেরোতে হবে তো হাজারদুয়ারি।
থাম্বনেল দেখে তো বোঝাই যাচ্ছে আজকে ঘুরতে এসেছি। আগের দিনের ভিডিওটাও তো যারা দেখেছেন তারা সব জানেন কোথায় এসেছি, কী বৃত্তান্ত। আর যারা দেখেননি তারা আগের দিনের ভিডিওটা দেখে নেবেন অবশ্যই। তো দারুণ, এই দেখুন কি অবস্থা সকালবেলায় পাখির ডাক। আর এই যে এই যে পাখিগুলো পেছনে, সে সকাল থেকে এই কাঁচে না ঠক ঠক করে ঠুকেই যাচ্ছে। আর মানে আমাদের ঘুমে পাখিরাই ভাঙিয়েছে সকালবেলায়। এই যে এখনো এখনো চালাচ্ছে তারা তাদের কারুকার্য। দাঁড়ান দেখাই ভালো করে, এক মিনিট। তা সেই সুন্দর সুন্দর পাখিদের এতে আজকে ঘুমটা ভেঙেছে দারুণ। সকালে তো দেখা গেল মাছরাঙা, মাছরাঙাটা এইখানটা বসেছিল, এই যে পেয়ারা গাছটা এই জায়গাটায় বসেছিল। দারুণ পরিবেশ। আর দুপুরে তো আজকে যেখানে থাকার কথা সেটা তো দেখাবো। পরিবেশে তো ঘুম ভাঙলো। আর দেখা যাক ওরা রেডি হচ্ছে কিনা, দেখাই দাঁড়ান। ওদের তো এখনো কি গো তোমরা কি রেডি রেডি হলে?
রেডি হচ্ছি হচ্ছি, এখনো পুরোপুরি হয়নি।
ও মা, মা কাপড় ছাড়ছে, এই যে এখন রেডি হচ্ছে, ওই জন্য এরা আজকে ব্লগটা শুরু করতে পারেনি, তা আমি ওই জন্য শুরু করলাম। কই তো আমি সেই জন্য তো আমি করে দিলাম।
আর তুমি করে দাও, তাহলেই তো হলো। দাও দাও।
এই যে এখন এরা রেডি হচ্ছে, খুব হুটোপাটা করছে বেরোবে বলে। তো যাই হোক, আর
এই কাজটা তো আমার সারা জীবনে, যাওয়ার আগে হুটোহুটি আমার আছে।
হুম হুম তাই তো দেখছি তোমার তো হুটোপাটি আছেই। চলো চটপট ঘুরতে তো বেরোতে হবে। আজকে তো আমার সারাক্ষণ পাখির ডাক আর এই কটকট কটকট করে শব্দ করছে, তাতে ঘুম ভেঙেছে।
দরজায় এসে জানলায় এসে ধাক্কাচ্ছিল
কি অবস্থা না, দারুণ পরিবেশ, এত সুন্দর পরিবেশ যে বলার কথা নয়।
এই মাছরাঙা পাখিটা।
মাছরাঙা পাখিটা, হ্যাঁ
হ্যাঁ, দরজায় জানলায় এসে ঠক ঠক করছে।
গ্রাম্য পরিবেশ এটা কি পুরো
পুরো গ্রাম্য পরিবেশ, দারুণ জায়গা, অত্যন্ত দারুণ জায়গা। দেখা যাক তাহলে ভিডিওটা চলতে থাকুক, আপনারাও দেখতে থাকুন।
যাক, মনে হচ্ছে তাতানের আশাটা পূরণ হচ্ছে। ওর গোপাল ভাঁড় দেখে দেখে, গোপাল ভাঁড় দেখে দেখে বলতো যে ও ওই প্যালেসটা দেখতে যাবে, মানে হাজারদুয়ারি দেখতে যাবে।
হ্যাঁ,
তা দেখা যাক, এবার পৌঁছোই। টোটোর প্রায় আসার টাইম হয়ে গেল, আমি সেই যথারীতি লেট।
কতটা হয়।
এরপর
আর আমাদের সেই মাটির কটেজ সে তো রয়েছে পাশে,
সে তো রয়েইছে, আর ওকে এখন দেখছো তো বুঝতে পারছো না, এরপর আমাকে এখন তাড়া দেওয়া শুরু করবে। দাঁড়া, আমি আগে রেডিটা হয়ে নি, তারপর আবার গল্প করবো।
সেখানে দুপুরে নেমন্তন্ন আছে, সেখানে সেখানে খাওয়া যাবে, তাই তো?
দাদুর বাড়িতে নিমন্ত্রণ।
চলো চটপট ঘুরে এসে সেখানে আবার ঢুকবো। চা ফা খাওয়া হয়েছে?
হ্যাঁ, মাইমা আবার চা দেওয়ার জন্য।
চলো তাহলে, আমাদের আমাদের টোটো চলে এসছে,
হ্যাঁ, ওর
চলো।
সে আবার কোন দিকে?
হয়েছে রেডি?
আমি আবার তোমাকে ওইদিকে খুঁজছি, কোথায় গেলে?
কি আমি তো ওদিক দিয়ে চলে এসেছি জুতো পরে।
তোমার এই যে তোমার বিখ্যাত ফোনটা, সেটা নিতে হবে তো।
আচ্ছা চলো, ও তাই তো পুচকেটাকে নিতে হবে, চলো।
হ্যাঁ, ওটাকে দাও। এই নে বাবু, গায়ে জামাটা ব্যাগ আছে, ঠান্ডা লাগবে ওকে বলো এটা নিতে,
নে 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 নে, পড়ে নে পড়ে নে।
নে।
আচ্ছা বেশ,
সকালবেলার গ্রাম্য পরিবেশটা দেখো, আমরা তো খুব আনন্দ পাচ্ছি। আর আমার মনে হয়েছে যে শুধু আমার নয়, মানে আমাদের সবারই মনে হচ্ছে যে আমার পুরো পরিবার, ইউটিউব পরিবার, যে কজনই আমাকে দেখে তারাও ভীষণ আনন্দ পাবে। এদিকে দেখো গরুর বাছুর দুধ খাচ্ছে, তা এই দৃশ্য দেখে প্রণাম না করে কি থাকা যায়? তো এখানেও প্রণামটা সেরে নিলাম। আর আমরা এখন চললাম তো তোমার হাজারদুয়ারির দিকে। এদিকে যেই মামার বাড়িতে ছিলাম, মামাই গতকাল এই টোটো আলা দাদাটাকেই পাঠিয়েছিল, তো উনি লালবাগ থেকে আমাদের নিয়ে এসেছিল। আবার আজকে ওনার টোটোতে চেপেই চললাম গঙ্গার ঘাটে, মানে ওনার টোটোতে চেপে চললাম, চল্লিশ মিনিটের রাস্তা, তারপর একটা ঘাট পেরোলেই ওপিঠটা হচ্ছে হাজারদুয়ারি। আর তাতান তো ভীষণ আনন্দিত, সেই হাজারদুয়ারি দেখবে বলে মানে ও বোধহয় রাতের ঘুম ঠিকঠাক হয়েছে কিনা সন্দেহ আছে। ও কুচবিহারের রাজবাড়ি দেখেছে, কিন্তু এইটা ও গোপাল ভাঁড় দেখে দেখে মানে ভীষণ ওর মনে গেঁথে রয়েছে আর কি, যে ওর আসবে আর ও তোমার এই হাজারদুয়ারি দেখবে। তো যাই হোক, আমরা তো এখন চললাম। আর এদিকে আজকে তো দাদুর বাড়িতে মানে নেমন্তন্ন, দাদুর বাড়িতে খাওয়া দাওয়া সব। আর এই দাদুর বাড়ির বিশেষত্ব হচ্ছে মাটির তেতলা বাড়ি। তোমাদের সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো, তোমরা দেখো পুরোটা ভিডিওটা, মানে পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে। তো এদিকে টোটো তো হু হু করে চলছে, আর সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর আগের দিন না এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, আমরা আসার কিছুক্ষণ পর প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা তো বেশ ঠান্ডা। তাই এই করতে করতে আমরা এখন পৌঁছেও গেলাম তোমার ওই গঙ্গার ঘাটে।
নৌকাগুলোই আমাদের এই কলেজে
নৌকা যে ঘাটে এসে থেমেছে তার ঠিক পাঁচ মিনিটের দূরত্বে হাজারদুয়ারির এই গেটটা আমরা পেয়ে গেলাম, হাঁটা পথই। তো এখানে ঢুকলামও, কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে এখানে বোধহয় দশটা বা এগারোটার আগে প্যালেস খোলে না। আর আমরা তো খুব সকাল সকাল বেরিয়ে এসেছি, আমরা ধরো নটার মধ্যে এখানে পৌঁছে গেছি। তো সেই জন্য ভাবছি এবার কি করা যায় কি করা যায়। আর এই যে টাঙাটি দেখছো, এই ছেলেটা আমাদের সেই যখন থেকে আমরা এই গেটে ঢুকেছি তখন থেকে আমাদেরকে বলেই যাচ্ছে যাবেন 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 করেই যাচ্ছে। তো যাই হোক, তার সাথে তো দরদাম ঠিকঠাক করে উঠে পড়লাম টাঙায়। আর তোমার এইখানে আসার উদ্দেশ্য তাতানের তো তোমাদের বললামই যে নবাবের জিনিসপত্র দেখবে, সেটা তো বটে। আর আসল কথাটা তো বলাই হয়নি, টাঙায়ও চাপবে, এটা ওর ভীষণ মানে অ্যাট্রাকশান, এটাতে চাপবে বলে। তা যাই হোক, আমরা এখন আশপাশগুলো ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এই ছেলেটিও বেশ ভালো, গল্প করতে করতে নিয়ে গেল, সারা রাস্তা জুড়ে যা যেখানে আছে দেখালো। তবে অনেক এখানে কবরস্থান ও সমাধিস্থান আছে, সেগুলো আমরা দেখিনি। আগেরবার যখন আমরা এসেছিলাম সেগুলো সব ঘুরে গেছিলাম, তো সেই জন্য এবার আর সেগুলোতে ঘোরা হয়নি। এই অনেক কিছু জায়গায় যেমন ঢুকিনি, আবার কিছু কিছু জায়গায় যেমন ঢুকলাম। ঘোড়াটাই কিন্তু খুব ভালো। আর এই ঘোড়াটার নাম কি জানো? টুম্পা। আমার হঠাৎ মনে পড়লো, ও যে চালাচ্ছিল সে টুম্পা টুম্পা করে ডাকছিল। তা বেশ টকবক টকবক করে ছুটছে, আর তাতান তো সামনে বসেছে, তার তো আনন্দে আর ধরে না।
এই এই ওই দেখে এই এই টুম্পা সোনা, টুম্পা সোনা, যা কি করবো ঘুড়ি দিয়ে।
মানে বাবা চালায়, আমি আর আমরা বলি
নবাব প্যালেসকে বাঁ দিকে রেখে চললাম আমরা। তাহলে আমরা তো বেরিয়ে পড়েছি, হাজারদুয়ারি প্যালেসটা এখন আপাতত খোলেনি, ওই জন্য একটু ঘোড়ায় পিঠে করে।
আমি তো এখন উল্টো দিকে টলমলো টলমলো করছি।
হ্যাঁ,
এটা ঘোড়া গাড়ি হবে টুম্পা।
ঘোড়া তো টকবক টকবক করে ছুটছে।
চপক চপক করে।
কিছু না, কেমন লাগছে রে? ভালো লাগছে? আমার ছেলে তো দারুণ আনন্দ, ও তো ঘোড়ার গাড়ি চাপতে পেরেছে, ওই জন্য দারুণ আনন্দ। অনেকদিন ধরে শখ ঘোড়ার গাড়ি চাপার আর কি। কি তুমি কি করছো? তোমরা সব ভিতরে বসে?
অভিজ্ঞতা,
আমরা তো ধরে বসে রয়েছি
হ্যাঁ,
আমাদের নাতিটা অভিজ্ঞতা বলছে।
তুমি তো তুমি তো থেমে গেছো তোমরা দুটো, ঘোড়ার গাড়ি চেপে।
না, মানে ব্যাপারটা হচ্ছে ওই চলছে তো ভয় লাগছে আর কি, যদি উল্টে পড়ি
হ্যাঁ, ভয় লাগছে না?
উল্টে পড়ার কোনো চান্সই নেই।
ওই জন্য ধরে ধরে বসে রয়েছি চেপে চুপে।
আমরা যা বসেছি, বাই চান্স কোনো রকম কোনো কিছু লাফ মারবো নিচে একবার তাড়ান করে।
ঘোড়া খুব সুন্দর ছুটছে।
আর
আর হ্যাঁ,
সামনে মির্জা ওরা খালি কবর পড়বে, দশ টাকা করে টিকিট আছে, খালি কবর আছে, যাবেন?
খবরে ঢুকবো না তোর, আগের বারও ঢুকিনি ওটা।
না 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 বললে তখন বলবেন না, দেখালো না।
আর এই যে, আচ্ছা এই যে এই ভাই আমাদের নিয়ে যাচ্ছে, তোমার নাম জানো কি? রাহুল। ওর নাম হচ্ছে রাহুল। ওর গাড়িতে এবারে চেপেছি। আর চিটু বলে একজন ছিল, তাকে পেলাম না। আগের বারে চিটুর ঘোড়া গাড়িতে ঘুরেছিলাম, সে বেরিয়ে গেছে ভাড়া নেওয়ার জন্য। তো যাই হোক, চলুক ঘুরতে থাকি।
এদিকে ঘোড়ার গাড়িতে চেপে চলে এসেছি জগৎ শেঠের বাড়িতে, মানে জগৎ শেঠের মিউজিয়ামে। তাতানের বাবা এখন টিকিট নিতে দাঁড়িয়ে গেছে, যদিও লাইন ফাঁকা, এত সকালবেলা আর কে দেখতে আসবে, ওই আমরাই বোধহয় এসেছি। আর দু চারজনাকে দেখলাম, মানে একদম ফাঁকা ফাঁকাই। তো যাই হোক, এদিকে মাকে দেখো, মা গটগট করে আগে ঢুকছে, মনে হচ্ছে যেন মায়ের সব খুব চেনা চেনা তো বটেই, যেহেতু মায়ের মামার বাড়ির দেশ।
আরেকবার বলো,
জগৎ শেঠের বাড়িতে চলে এসেছি। এই লোকটা না যাতা ক্যামেরা অন না করে বলে কি তো বলে অন করে দিয়েছি।
এখানে ছবি তোলা যাচ্ছে না, ক্যামেরাটা অন হয়নি।
যাই হোক, তো জগৎ শেঠের বাড়িতে এই মিউজিয়ামটা দেখলাম।
হ্যাঁ
আর এই গুপ্ত ঘরটা তো তোমার ওই দেখতে দিচ্ছে না, মানে ছবি তুলতে দিচ্ছে না।
হুম,
যাই হোক, এখন চলো আমরা ঘুরে ঘুরে দেখি।
দেখি চলো।
আর বাইরেটা যেটুকু পাচ্ছি ছবি ওঠানো হচ্ছে। জগৎ শেঠের এই বাড়িটা তো বিশাল বড়, মানে অনেকটা সময় নেই দেখা। আর তাতান তো খুবই আনন্দ পাচ্ছে, কারণ ওর তো স্বপ্নই ছিল, তোমাদের বলছিলামই, তাও তো ধরো এখনো প্যালেসটা দেখেনি, তো ও বেশ আনন্দেই রয়েছে আর কি, যে এরপরেই প্যালেস দেখবে। আর এখানে একজন গাইডকেও আমরা নিয়েছিলাম সঙ্গে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার জন্য। তো সেই ছেলেটিও বেশ ভালো, সবটাই ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছিল আর সব কিছু বলেও দিচ্ছিল। তো এখানে আরেকটু কিছু দেখার বাকি আছে।
তাহলে এতক্ষণ কি তুললি?
না, সবই তুলেছি।
এটা দরবার হল, তোমার নতুন মানে জানুয়ারি মাসে বলছে চালু করেছে, আর আগেরগুলো তো সব ছিলই।
হ্যাঁ, আগেরগুলো সব আগের বারে দেখেছিলাম, এবারটাই নতুন। এটা হচ্ছে দরবার হল বলছে, হ্যাঁ নতুন খুলেছে আর কি, এটা আগে ছিল কিন্তু খুলেছে এবারে দেখছি।
কি দারুণ পাথরগুলো দেখেছো, চকচক চকচক করছে। এই আর তো ছবি তোলা যাবে না এখানে, অফ।
জগৎ শেঠের বাড়িটা তো খুব অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম, খুব সুন্দর। আর এদিকে তোমার অনেকটা আরও জায়গা দেখলাম, যেমন ওই কাঠগোলা বাগান, আরও অনেক কিছু। তো সেগুলো ছবি আর রাখা হয়নি, কেন কি এত ছবি ধরো বেড়ে যাচ্ছে। আর এদিকে না প্রচুর খিদে পেয়ে গেছে, মানে একদম ছুঁচোয় পেটে ডন দিচ্ছে। তো আমরা এখান থেকে ফিরে গিয়ে আবার তোমার ওই হাজারদুয়ারির সামনে একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে প্যালেসে গেলাম।
খেয়ে নিলাম একটুখানি, খুব খিদে পেয়েছিল, লুচি তরকারি দিয়ে খাওয়ার ছবি ওঠেনি, আর কি করে উঠবে, তখন তো হুড়োহুড়ি করে খাওয়ায় ব্যস্ত ছিলাম আর কি।
গুহা থেকে নেমে এত খিদে পেয়েছিল।
এরপর এখন ঢুকবো ভেতরে, এবার ভেতরে তো ঢুকবো, হ্যাঁ হ্যাঁ এবার ঢুকে নিই ভেতরে, চলো।
এবার দেখা যাক হাজারদুয়ারিটা একটু দেখে নি।
এইবার তো আমরা ঢুকে পড়েছি হাজারদুয়ারিতে। আর এবার এখানকার টিকিট যে কত ছিল তা আমি না ভুলে গেছি। এখন যখন ভয়েস দিচ্ছি সামনে তো ও নেই, ও থাকলে না আবার জিজ্ঞাসা করে বলতে পারতাম। যাই হোক, ঢুকে তো পড়লাম। আর এই সেই কামান, তাতান তো এগুলো দেখার জন্যই একদম অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তো ভীষণ আনন্দ পেয়েছে। আর এদিকে কাঠ ফাটা রোদ, মানে মাথা একদম জ্বলে যাচ্ছে। এই গরমের শুরুতেই যদি এই হয় তাহলে আর কদিন পর যে কি হবে কি জানি। তা যাই হোক, এরপর তো আমরা তোমার হাজারদুয়ারিতে ঢুকে পড়লাম ভেতরে আর কি। আর এখানে তো ছবি তোলা পুরোপুরি নিষিদ্ধ, মানে তোমার ওই মোবাইলটা অফ করে নিয়ে ব্যাগের মধ্যে করে গেলাম ভেতরে। তা সব ঘুরে টুরে তো তাতান ভীষণ আনন্দ পেয়েছে, ওদেরই তো আনন্দ, আমরা তো আগেও ঘুরেছি, তিতলিও আগে এসছে, কিন্তু তাতানেরই এটা প্রথমবার।
ইস, কেমন বড় কামান এইটা, এখান দিয়ে গোলা ভরে
আর এদিকে বাড়ি ফেরার বড্ড তাড়া আছে জানো তো, এবার তো বেলা বাড়ছে, এদিকে সেই দাদু অপেক্ষা করবে, বসে থাকবে, যেহেতু আজকে দাদুর বাড়িতে নেমন্তন্ন আছে।
এখান দিয়ে ফাটানো হয়। এই একটা কামানের গোলা মানে।
আর এদিকে আমাদেরও তো বাড়ি ফেরার হুড়োহুড়িটা রয়েছে, মানে আমাদেরও তো ট্রেন ধরতে হবে, মানে সব মিলিয়ে একদম ভিচিকিচি ব্যাপার। তাই যাই হোক, এবার আমরা হাজারদুয়ারিটা ঝপঝপ করে দেখে নিয়ে তারপর আবার বেরিয়ে পড়বো।
চলো আমরা এদিক দিয়ে ঢুকি, ওই বাঁ দিক দিয়ে, ওইখান দিয়ে ঢুকি, প্রবেশ পথ এদিক দিয়ে চলো।
হাজারদুয়ারির ভেতরে ঘুরে টুরে চলে এলাম, ভেতরে তো কিচ্ছু দেখাতে পারলাম না, তোমরা তো জানো। তো যাই হোক বাইরে তো চলে এলাম, এসে আবার দাঁড়িয়ে রয়েছি, আমাদের সেই টোটোটি আসবে, এলেই যাবো আর কি, তাই তো?
তার আগে ঘাটটা পার হতে হবে।
ওই তো ঘাটটা পার হবো, পার হয়ে যাবো। তো চলো যাওয়া যাক। বড্ড রোদ উঠেছে গো, তাকাতে পারছি না রোদের দিকে, ওরে বাবারে। চলো
তাহলে ভিডিওটা আজকে কি এখানে শেষ করবে?
একদম একদম।
তাহলে হাজারদুয়ারি তো যাই হোক আমাদের দেখা হয়ে গেল। তাহলে ভিডিওটা আমরা এখানে আজকে আপাতত শেষ করি, কেন নাহলে বড় হয়ে যাবে, তাই না? আচ্ছা তাহলে বলে দাও যে এরপর এরপর কি করবে।
এরপরে বাড়ি যাব, মানে একটা মাসির বাড়ি পড়বে সেখানে যাব, তারপর সেই দাদুর বাড়ি যাব। তো যেটা তোমাদের মেন দেখানোর ব্যাপার ছিল, হ্যাঁ সেটা এখনো দেখাতে পারছি না, দেখাবো তোমাদের।
মূল অ্যাট্রাকশন যেটা সেটা এখনো দেখাতে পারছি না এই ভিডিওতে।
তা
যে মাটির তিনতলা বাড়ি, যেখানে কালকেও ছিলাম কিন্তু পুরো ডিটেলসে দেখানো হয়নি, সেখানে এবার পৌঁছবো মাসির বাড়ি হয়।
কিন্তু ভালো করে ঘুরে তো দেখানো হয়নি। তাতান খাচ্ছে জল, ওই জন্য আমি বারবার এদিকে তাকাচ্ছি।
ও এ জল খাচ্ছে কেন? ঠিক আছে, তাহলে ওটা নেক্সট ভিডিওতে করে দিই।
এই ভিডিওতে দেখাবো।
আজকে এই পর্যন্তই থাক, হ্যাঁ অনেকটা বড় হবে,
বড় হয়ে যাবে না অনেকটা।
পরের দিন এটা, পরেরটা থেকে এটা শুরু করা যাবে, তাই না?
পরের দিন দেখাবো। তো যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকে এই পর্যন্তই থাক, আবার পরের দিন দেখা হবে। টাটা।
পরের দিন না, পরের পার্টি দেখা হচ্ছে। এখনই বানাবো, কিন্তু এত বড় ভিডিও করা যাবে না, এই আপলোড হতে প্রচুর টাইম লেগে যাবে। টাটা।